হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও শেয়ার করলাম। মাঝে ক কিছুদিন হয়েছে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে এত গরম পড়েছিল, গরমে কিছু করতে ভালো লাগছিল না, ভিডিও ভিডিও করতে ইচ্ছা করছিল না, কারণ গ্যাসের কাছে দাঁড়ানো যাচ্ছিলো না, কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তা ভাবলাম যে না, মা গরমটা একটু কমুক, তারপরে আবার ভিডিও ফিডিও করবো। তো এখন আপাতত গরমটা একটু কমেছে, মানে একবারেই যে কমে গেছে তা না, একটু কমেছে আগের থেকে, একটু মেঘ মেঘ মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মধ্যে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তা ভাবলাম যে না, তো অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তা ভাবলাম যে চলো আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমি বাড়িতে egg chowmein করছি, সেটা তোমাদেরকে দেখাবো। তবে দোকানের মতো একবারই হবে না, নিজের মতো করে নিজের স্টাইলে আমি এগ চাউমিনটা করছি। তোমাদের যদি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। তোমরাও বাড়িতে এরকমভাবে করতে পারো। আমি বলে দিচ্ছি, প্রথমেই বলছি যে এগ চাউমিনটা করতে গেলে আমি প্রথমে গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু কুচি কুচি করে কেটে অল্প একটু তেল, মানে আন্দাজ মতো তেলের সাথে আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি বেশি তেল দিইনি, কারণ এত গরমের মধ্যেও বেশি তেল খাবার খাওয়া ভালো না। তা আয়ুষকে প্রথমে বললাম ডিম দিতে হবে না, এমনি চাউমিন করে দিই। আয়ুষ বলছে না আমি ডিম করবো। তা তোমরা আগেই দেখতে পেলে যে আয়ুষ নিজে নিজে ডিম মানে ডিমটা ফাটালো। আর আমি আর একটা কড়াইয়ে হালকা করে ডিমটা ভেজে নিচ্ছি, মানে এবার কুচি কুচি করে একটু ভুজিয়ার মতো করে নিচ্ছি ডিমটাকে। আর আমি আগেই চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। চাউমিনটাও আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি চাউমিনটা ওর সাথে মিক্সড করে দিয়েছি। আমি একবার নর্মালি বাড়ির খাবারের মতোই করেছি, আমি একবারে রিচ করিনি, কারণ এখানে এত গরম, যেহেতু আমার বাড়িতে বয়স্ক বাবা আছে, সে সেও খাবে, আয়ুষ ছোটো আয়ুষও খাবে, আমরাও খাবো, ওই জন্য আমি খুব একটা রিচ করি না। আর আমার চাউমিনটা হয়ে যাওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি নামিয়ে দিলাম। তোমরা দেখো, যার সবরে শেষে আমি চাউমিন মশলাটা দিয়ে দিলাম। চাউমিন মশলার যে সানরাইজের, ওটা খুবই ভালো। তোমরা যদি মনে করো যে চাউমিন বাড়িতে তৈরি করলে মশলা কী দেবে কী দেবে যদি ভাবো, আমি আমি বলবো অবশ্যই চাউমিন মশলাটা দিও সানরাইজের, খুবই সুন্দর, খুবই টেস্ট। আর রান্না করার পরে তোমরা দেখতেই পাচ্ছ চেহারাটা একবারই দোকানের মতো, দোকানের মতো হয়নি, যতটা পারলাম চেষ্টা করলাম দোকানের মতো করার। আর সবারই ওপরে তো টমেটো সস মানে দেওয়া দেওয়া হয়ে গেছে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।